আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা এখন বর্তমানে আছি মেহেদিয়ান সিদ্দিক মিষ্টি আঙ্গুর বাগান। এটা মূলত আমাদের কিছুদিন আগে সরকারের পক্ষ থেকে গ্রিন হাউস, পলিনেট হাউস করে দেওয়া হয়েছে। চলেন আমরা ভিতরে গিয়ে দেখে আসি গ্রিন হাউসের ভিতরে কেমন। দেখতে পাচ্ছেন এখানে ভিতরে অনেকটাই বড় জায়গা, অনেকটাই বড় জায়গা। আমাদের গাছ আছে। আপনাদের মূলত এটা মানে আপনাদের না দেখালে আপনারা বুঝবেন না যে কত পরিমাণে একটা গাছে ফল ধরতে পারে। দেখেন বর্তমানে এখন কিন্তু কোনো সিজন না, আঙ্গুরের ফলের সিজন না, তারপরে দেখেন কত সুন্দর ফল আসছে মাশাল্লাহ। এখানে দেখেন একটা গাছে কতটা থোকা আসছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10, 11, 12, 13, 14, 15। ভিতরে দেখেন আরো আছে, মোটামুটি 17-18টার মতন ফল আছে। মোটামুটি ওই গাছে 17 থেকে 18টার মতন ফলের কাঁধি আছে। একটা গাছে 17 থেকে 18টা কাঁধি আসা মানে প্রায় এক একটা কাঁধির সাইজ আপনাদের যদি দেখাই, এই কাঁধিটা বর্তমানে ছোট, তারপরে এটা সাইজ প্রায় আমার কবজি পর্যন্ত। এটা যখন বড় হবে তখন বর্তমানে এই কাঁধিগুলা দেখেন কিছু ওদিকে আছে ছোট, কিছু আছে পাকছে। দেখেন এদিকে যদি দেখাই, এখানে বাইকুনোর, এটা হচ্ছে বাইকুনোর জাত, এটা কিছু পাকছে, কম বেশি কিছু পাকছে। এখানে একটা, এখানে একটা কাঁধি। এটার মিষ্টটা যদি আপনারা বলেন তাহলে এটা খেয়ে দেখলে বিসমিল্লাহ, মাশাল্লাহ, অনেক অনেক মিষ্টতা। আর এটার ভিতরে বিচিও নেই, সিডলেস, সম্পূর্ণ সিডলেস এটা। আপনারা যারা বলেন যে এটা করলে টক হবে, ছাদ বাগানে করলে, বাসা বাড়ির ছাদে করলে এগুলো টক হবে না, এটা 100% গ্যারান্টির সাথে। ওইদিকে তিনটা ছিল, এখানে একটা আছে। বর্তমানে কিন্তু আঙ্গুরের সিজন না, এটা হচ্ছে মোটামুটি নভেম্বর মাস। নভেম্বর মাসে কিন্তু আঙ্গুরের কোনোটাই সিজন না, এটা বাংলাদেশেও না, আদারওয়াইজ আমাদের কান্ট্রিতে সম্ভব না এই টাইমে। এটা মূলত পলিনেট হাউসের কারণে এটা আর কি এই টাইমে কিছু আঙ্গুর আসছে। এখানে আসছে যে এখানে দেখেন, এখানেও একটা কাঁধি আসছে মাশাল্লাহ, এখানেও একটা সুন্দর কাঁধি আসছে। দেখেন একটা ছোট, খুবই ছোট একটা কাঁধি আছে। এখানে থেকে এদিকে দেখেন, এদিকে আমাদের আছে, এদিকে সাইজও অনেকটাই বড় মাশাল্লাহ। দেখেন প্রায় এটা যদি যখন পাকবে তখন প্রায় এটাও হবে, এটা 300 গ্রাম থেকে 400 গ্রাম ওজন হবে। এদিকে যখন আমাদের এই গ্রিন হাউসটা, এদিকে দেখেন যে গাছগুলো লাগানো প্রায় খুবই কম বয়স, গ্রিন হাউস করা বেশি দিন হয়নি, খুবই কম বয়স। এটা অনেক মানুষ দেখতে আসে। হ্যাঁ, এখানে আপনাদের গাছ লাগানোর বয়সগুলো, গাছগুলো যদি দেখাই, গাছগুলো কিন্তু আপনার খুব বেশি মোটাও না, এই দেখেন খুব বেশি মোটা না, কিন্তু এই গাছেই ফল আসছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর ফল আসছে। কারণ এটা ধরেন আমাদের এখন সিজন না, সিজনে যে এদিকে দেখাই, এদিকে মাশাআল্লাহ অনেক মানে পোড়া থোকাটা এমনভাবে পেকে আছে, বাইরের দেশের আঙ্গুর মনে হচ্ছে, কিন্তু এটা আসলে আমাদের বাংলাদেশের আঙ্গুর, ঠিক আছে। এটার মিষ্টতা অনেক, আপনারা বাগানে এসে খেয়ে দেখতে পারেন। আমাদের এখানকার ঠিকানা হচ্ছে বাঘা, রাজশাহী জেলা, রাজশাহী বিভাগ, বাঘা থানার চাকিপাড়া গ্রাম। এটা বর্তমানে রাজশাহী জেলার সব থেকে বড় আঙ্গুর বাগান হিসাবে আছে। আপনারা আসবেন, দেখতে আসবেন। সামনে যখন আবার আঙ্গুরের একটু সিজন আসবে। আদারওয়াইজ আমাদের আঙ্গুরের সিজনটা হচ্ছে এপ্রিল থেকে মে মাস, মার্চ এপ্রিল মে, এই 3 মাসে আমরা আর কি কাটিং দিয়ে আঙ্গুরের ফল নিয়ে থাকি। বর্তমানে আমাদের এখানে গ্রিন হাউসের কারণে কম বেশি যে থোকা আপনারা দেখলেন, এখানে আছে, ওখানে আছে, ওই দিকে আছে, কম বেশি আছে, মানে কিছু পাকছে, কিছু নতুনভাবে আসছে, এরকম চলছে। এখন আমাদের সিজন না। এখন আপনারা অনেকেই বলবেন যে টক, মানে এটা আমরা লাগাই কিন্তু আমাদের একটা টক হয়, বা আমাদের এটা, আমার বাড়ি দিনাজপুর, আমার বাড়ি অমুক জেলা, আমার এখানকার মাটি লাল, আমাদের মাটি থেকে হবে কিনা। না ভাই, এটা সবার, সব জায়গার, সব জেলারই, বাংলাদেশে, অল বাংলাদেশ, সব জায়গায় হবে ইনশাল্লাহ। আর এটা আসলে আপনার যত্নের উপর নির্ভর করবে, আপনার কিভাবে যত্ন নিচ্ছেন, কিভাবে যত্ন মানে এটার সঠিক পরিচর্যা করবেন। আপনাদের এটা এখন বলতে পারেন যে কিভাবে পরিচর্যা করব আমরা, আপনাদেরকে পরিচর্যা করবেন, সমস্যা নেই। আমরা ডিসক্রিপশনে তারপরে পেজের উপরে নাম্বার দিয়ে দেবো, আপনারা নাম্বার নিয়ে যোগাযোগ করবেন, আমাদের সাথে সরাসরি কথা বলবেন। সরাসরি কথা বলে আপনারা জেনে নেবেন কিভাবে কখন কি কোনটা পরিচর্যা করতে হয়, এটা আপনারা জেনে নেবেন।